15 মিনিটে ডাউন ট্রেন্ডে আছে। আমরা দেখেন যে চার্টে দেখতে পাচ্ছি যে ডাউন ট্রেন্ডে আছে, ফলে আমরা অনলি সেল খুঁজব এবং লাস্ট লাইন অফ ডিফেন্স থেকে প্রাইসটা রিজেক্ট করতেছে এবং এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, যে গ্যাপটাতে এসে আবার উপরের দিকে রিজেক্ট করতেছে। তাহলে দুই দিক থেকে ARGUMENT দেখেন যে উপরের দিকে লাস্ট লাইন অফ ডিফেন্সের ARGUMENT প্রাইসটাকে বায়াসের দিকে প্রেশারাইজ করতেছে, আর নিচের দিকে ফেয়ার ভ্যালু গ্যাপে যে মিটিগেট করে ওটা আবার বুল সাইডে প্রাইসটাকে একটা ARGUMENT দিচ্ছে যে উপরের দিকে যাবে। তাহলে যেহেতু আমাদের বায়াসটা নিচে অর্থাৎ সেলের দিকে, আমরা যদি এই যে ARGUMENT টা ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে যে প্রাইসটা উপরের দিকে পাঞ্চ করতেছে এটাকে যদি বাতিল করতে পারি, তাহলে আমরা আর কাছাকাছি কোনো বাধা থাকতেছে না, আমরা একেবারে নিচের লোটা টার্গেট করতে পারি। ফেয়ার ভ্যালু লাস্ট যেটা আছে ওইটা লাস্ট লাইন অফ ডিফেন্স এটা, আর ফার্স্ট লাইন অফ ডিফেন্সটা নিচে, অর্থাৎ এটা হচ্ছে ফার্স্ট লাইন অফ ডিফেন্স। ওটা কেন? কারণ ব্রেক করছে এবং ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, তার মানে এই যে কারেকশান ফেজটা এটা একটা ভ্যালিড কারেকশান ছিল এবং তারপর ফেয়ার ভ্যালু গ্যাপ দিয়ে একটা নতুন অর্ডার ফ্লো লেগ তৈরি করছিল। ফলে এই যে শুরুটা এটা একটা ডিসকাউন্ট প্রাইস, এই যে শেষটা এটা ছিল মানে পুল ব্যাকের যে শেষ হাই সেটা হচ্ছে একটা প্রিমিয়াম প্রাইস। প্রিমিয়ামে যে রিজেক্ট করছে এবং আমরা দেখতেছি যে আমরা এখানে নিচের এই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা অপোজিং ARGUMENT, এই ARGUMENT টাকে বাতিল করতে পারি কি না। তো আপাতত আমরা দেখতেছি যে সেটা পারতেছে না। প্রাইস ফেয়ার ভ্যালু গ্যাপের নিচে গেছে 5 মিনিটে, যেটা আনমিটিগেটেড ছিল ওটাকে মিটিগেট করে আবার উপরের দিকে রওনা দিছে। এটা আমরা বুঝতেছি কিভাবে? ইজি। দেখেন যে আমি যদি একটু ওয়েট করি, প্রাইসটা নিচে ডিপ করে আবার উঠে আসছে এবং তারপরের ক্যান্ডেলটা বুলিশ, তার মানে এটাকে বলে সুইপ করা। এই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা ছিল 5 মিনিটে, ফেয়ার ভ্যালু গ্যাপটাকে সুইপ করা।
এবার এসে যে আমাদের বায়াসটা কমপ্লিটলি রিভার্স করবে বা সুইচ করা যেটাকে বলে, যে সুইচ করবে কখন, আপনার লাস্ট লাইন অফ ডিফেন্সের উপরে প্রাইসটা এসে টেস্ট করে আবার যদি উপরে যায়, উপরে যাওয়ার টেন্ডেন্সি তৈরি করে তখন, তার মানে প্রাইসটা এই যে সুইপ করলো এর নিচটা, এখন আমরা সেলের দিকেই পজিশন খুঁজতেছি যেহেতু ডাউন ট্রেন্ড, তো আমরা চাচ্ছি যে এর উপরে এসেও প্রাইসটা ফেল করুক এবং নিচের দিকে পড়ুক, তাহলে বায়াসের সাথে থাকা যায়। কিন্তু যদি এর উপরে উঠে প্রাইসটা টেস্ট করে আবার উপরের দিকে রওনা দেয়, তাহলে আমাদের লাস্ট যে ফেয়ার ভ্যালু এরিয়া ছিল সেই ফেয়ার ভ্যালু এরিয়ার লাস্ট লাইন অফ ডিফেন্সটাকে ব্রেক করে টেস্ট করে উপরের দিকে যাওয়ার টেন্ডেন্সি যদি আমরা পাই, তাহলে বায়াসটা সুইচ করতেছে। সেক্ষেত্রে আমরা টার্গেট করব উপরের ফেয়ার ভ্যালু গ্যাপ। দেখেন যে আনমিটিগেটেড একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে উপরে, বা সাইডে দেখে আসেন, দেখেন ওই ফেয়ার ভ্যালু গ্যাপটাতে প্রাইস এখনও ঢোকেই নাই, তার মানে ওটা আনমিটিগেটেড। তাহলে প্রাইস যদি উপরে যে এটা লাস্ট লাইন অফ ডিফেন্সটাকে যদি ব্রেক করে, টেস্ট করে এবং আবার পাঞ্চ করে উপরের দিকে, তাহলে আমরা এই ফেয়ার ভ্যালু গ্যাপটা টার্গেট করতে পারি, কারণ আমাদের বায়াসটা তখন সুইচ করে যাচ্ছে। সুইচ করে যাচ্ছে এই কারণেই যে আমাদের এখানে যে ফেয়ার ভ্যালু এরিয়াটা আছে, এই ফেয়ার ভ্যালু এরিয়াটা হচ্ছে লাস্ট সেলের যে প্রেশারটা সেটা এখান থেকে আসছে, ফলে এর উপরে উঠেও সুইপ করে সে কন্টিনিউ করতে পারে। সেটা না করে যদি উপরে রওনা দেয় তখন বায়াসটা সুইচ হয়ে গেল। কনফার্ম করবে কিভাবে, আমরা যদি বোঝার চেষ্টা করি, এই যে লোটা, এই লোটা ইম্পর্ট্যান্ট। ওই লোটা প্রথম ডিপ করছিল যে ক্যান্ডেলটা, সেই ক্যান্ডেলের লো, অর্থাৎ ওই ক্যান্ডেলের নিচে ক্লোজ করতে হবে, ওই লোর নিচে।
এবং তার একটা সম্ভাবনা আমরা দেখতেছি, যদিও সম্ভাবনাটা এখনও কনফার্ম না, কারণ 5 মিনিটের উপরে একটা বিয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, ওটা মিটিগেট করে রিজেক্ট করছে। আর একটু আগে আমরা এখানে দেখছি যে এই ফেয়ার ভ্যালু গ্যাপে প্রাইস ঢুকে রিজেক্ট করছে, তাহলে ফ্র্যাকটালি কিন্তু এখানে প্রাইসটা ব্যালেন্সড, যেটা আমরা দেখতেছি এখানে প্রাইসটা ব্যালেন্সড। তো এই ক্যান্ডেলটা ইম্পর্টেন্ট, এই ক্যান্ডেলটা সুইপ করে উপরে এসে ক্লোজ করতে পারে, তাহলে কনফার্ম করলো না, কিন্তু যদি ক্লোজ করে নিচের দিকে এই লোন নিচে, তাহলে এই বুলিশ আর্গুমেন্টটাকে ক্যান্সেল আউট করলো। আর যদি এখান থেকে উপরে চলে যায় তাহলে আমাদের তো ট্রেড নেই, কারণ আমরা ডাউন ট্রেন্ডে আছি, আমরা অনলি সেল পজিশন খুঁজতেছি। কোথা থেকে? PD Array থেকে। আমাদের PD Array আছে এখানে, এই PD Array গুলো থেকে, অর্থাৎ সুইং পয়েন্টগুলো আর এর ভিতরের ফেয়ার ভ্যালু গ্যাপ। দেখলাম মোটামুটি স্ট্রংলি ক্লোজ করছে। 5 মিনিটে যদি যাই, that's a break আমরা দেখতেছি টেস্ট করে। সো আমরা এখানে অর্ডার প্লেস করব। প্রাইসটা দেখেন যে লোর নিচে স্ট্রংলি চলে আসছে, স্টিল সুইপ করে চলে যেতে পারে, বাট আমরা আগের ক্লোজটা খুব স্ট্রং ক্লোজ ছিল এবং এই ক্লোজটাও দেখেন যে আগের উইকের নিচে, তো উইকের নিচে ক্লোজ করছে। ফলে আমরা যে সুইপটা আশা করতেছিলাম যে 5 মিনিটে, ওই সুইপটা নিচে, ওই লোটা নিচে ক্লোজ করছে। তো আর্গুমেন্টের বেসিসে আমরা দেখতেছি যে বুলিশ যে আর্গুমেন্টটা, ওই লোটা যে ধরে রাখছিল সে আর্গুমেন্টটা ক্যান্সেল আউট হয়ে গেছে।
তাহলে সত্যি যদি সেটা হয়, আমাদের টার্গেট কোথায়? তো আমরা এখানে ইনিশিয়াল টার্গেট এই পিডিআর এটা নিব। আমরা দেখব যে ওখানে যায় কিনা এবং ওখানে গেলে আমরা ক্যাপিটাল প্রোটেক্ট করব। তাহলে এই পিডিআর এটাতে আসা মাত্রই আমরা ক্যাপিটাল প্রোটেক্ট করব। এটা মূল কারণ হচ্ছে আমরা লন্ডন এবং নিউ ইয়র্কের ওভারল্যাপিং সেশনে আছি। এই মাত্র নিউ ইয়র্ক ওপেন হইল। তো নিউ ইয়র্কের সময় প্রাইসটা খুব পিকে থাকে, সব মিলায় দুইটা মেজর মার্কেট যেহেতু অ্যাক্টিভ আছে, এই কারণে এই সময় ম্যানিপুলেশনটাও বেশি হয়। ফলে আপনার পিডিআরএ পর্যন্ত, নিয়ারেস্ট পিডিআরএ পর্যন্ত যাওয়ার পর আপনাকে অবশ্যই ক্যাপিটাল প্রোটেক্ট করতে হবে। এরপর যদি ট্রেল করতে চান আপনি করতে পারেন, আপনি চাইলে ট্রেল করতে পারেন নিচে যেই ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। কিন্তু অবশ্যই আপনাকে প্রথম যেই পিডিআর এটা লাস্ট লাইন অফ ডিফেন্স, এর নিচের যেই পিডিআরএ, এখানে ক্যাপিটাল প্রোটেক্ট করতে হবে। আপনারা যারা ফেয়ার ভ্যালু এরিয়া বের করতে পারেন না, তারা পার্সোনালি আমাকে নক করেন। আমি এখানে আসলে এত ভ্যারিয়েশন যে ইন্টেন্সিভলি আলোচনা করা লাগে। যখন এই যে রিজেকশান হচ্ছে তখন আপনাকে পজিটিভ থাকতে হবে। যে প্রাইসটা অনেকখানি আপনার দিকে এসে আবার দেখেন উপরে রিজেক্ট করতেছে, তো এই সময় ঘাবড়ায় গেলে হবে না। আমরা অনেকেই ঘাবড়ায় যেয়ে পজিশন ক্লোজ করি।
অনেক সময় মুভমেন্ট দেখেই নিজেরা ওভার থিঙ্কিং করি, কিন্তু আলটিমেটলি এই মুভমেন্ট বেশি থাকলেও এখানে যেটা হয়েছে যে উপরের ফেয়ার ভ্যালু গ্যাপটা মিটিগেট করতে গেছে সে খুব দ্রুত, যেটা মেক সেন্স। আপনার নিচের পিডিআরএতে যে যাবে, এই যাওয়ার আগে উপরের কোনো ইনএফিসিয়েন্সি থাকলে সেটা টেস্ট করাটা প্রাইসের জন্যে আপনি ধরে নিতে পারেন যে ম্যান্ডাটরি। তাহলে আমরা হতচকায় যাইনি because of bias. আমাদের বায়াসটা যেহেতু বিয়ারিশ, আমরা কিন্তু বিয়ারিশের সাথেই একটা ট্রাস্ট ছিল আমাদের। আপনাকে পজিটিভ হতে হবে যে আপনার ওদিকে যাবে, সেটা যদি না যায় you have a stop loss. But তার আগে এই মুভমেন্ট দেখেই প্রত্যেকটা টিকে টিকে যদি আপনি সিদ্ধান্ত নেন তাহলে সমস্যা। আপনাকে সিদ্ধান্তটা যেখানে দিছে ওই জায়গা তো দিছেই। আর যেটা বললাম যে ওভারল্যাপিং সেশনে উপরের দিকের ইনএফিসিয়েন্সিটাকে ইফিসিয়েন্ট করতেও যায় খুব দ্রুত, যে কারণে আমাদের ওই সময় মনে হয় কি যে প্রাইসটা মনে হয় উপরেই যাবে, কিন্তু আলটিমেটলি প্রাইসটা বায়াসটা কি এবং প্রাইসটা মোস্ট লাইকলি ওখানে আসছে জাস্ট ওই দ্রুত আসছে বাট ইফিসিয়েন্ট করতে আসছে।